আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের সবার মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন কি না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মহব্বত করেন কি না, আমি কি আল্লাহর ভালোবাসার পাত্র হতে পেরেছি কি না, সেটা আমরা কিভাবে বুঝব? আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে ভালোবাসেন, আমাকে মহব্বত করেন, সেটা বোঝার কোনো আলামত বা কোনো লক্ষণ আছে কি না? প্রিয় দর্শক, আমরা যদি পবিত্র কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যদি আমরা অনুসন্ধান করি, তাহলে এরকম পাঁচটা আলামত আমরা খুঁজে পেয়ে যাই। এই পাঁচটা আলামত যদি আপনার ভিতরে থাকে, এই পাঁচটা আলামত বা পাঁচটা লক্ষণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনাকে মহব্বত করেন। এজন্য আমরা এই পাঁচটা আলামতের কথা, পাঁচটা লক্ষণের কথা আজকে আমরা শুনব এবং সেগুলো আমাদের মাঝে আছে কি না সেটা জাস্টিফাই করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন কি না সেটা বোঝার এক নম্বর আলামত হচ্ছে, দুনিয়ার যারা ভালো মানুষ, দুনিয়ার যারা আল্লাহওয়ালা মানুষ, দুনিয়ার যারা সৎ, ন্যায় নিষ্ঠাবান এবং আদর্শ মানুষ, তারা আমাকে ভালোবাসেন কি না সেটা দেখতে হবে। দুনিয়ার ভালো মানুষরা যদি আমাকে ভালোবাসে, দুনিয়ার যারা আল্লাহর প্রেমী, এমনিভাবে আল্লাহর প্রিয় মানুষরা দুনিয়ায় আছে, দুনিয়াতে আল্লাহর প্রিয় মানুষরা এবং আল্লাহর প্রিয় বান্দারা আমাকে যদি ভালোবাসেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন। আর দুনিয়ার ভালো মানুষরা যদি আমাকে ভালো না বাসে, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন না। এই বিষয়ে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের যৌথ বর্ণনা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইযা আহাব্বা কওমান নাদা জিবরিল, ইন্নাল্লাহা কদ আহাব্বা ফুলানান ফাআহিব্বাহু। আল্লাহ পাক যখন কোনো মানুষকে ভালোবাসেন, তখন হযরতে জিবরিলকে ডেকে বলেন যে, জিবরিল, আমি অমুক বান্দাটাকে, আমি আমার অমুক বান্দাকে অনেক বেশি ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। এরপরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম তিনি আসমানের যারা ফেরেশতারা আছে তাদের মাঝে ঘোষণা করে দেন যে, ইন্নাল্লাহা কদ আহাব্বা ফুলানান ফাআহিব্বুহু, হে আসমানবাসী, আসমানের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন অমুক ব্যক্তিকে খুব বেশি ভালোবাসে, সুতরাং তোমরাও অমুক ব্যক্তিকে বেশি ভালোবাসো, অমুক ব্যক্তিকে মহব্বত করো। এরপরে ফায়ুহিব্বুহু আহলুস সামা, তখন আসমানের ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে। ওয়ায়ুদউলাহুল কবুলু ফি আহলিল আরদি, এবং দুনিয়ার সব ভালো মানুষদের মনের মধ্যে, দুনিয়ার ইমানদারদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার ভালোবাসা এবং তার মহব্বত ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে দুনিয়ার ভালো মানুষরা যদি আমাদেরকে ভালোবাসে, দুনিয়ার ন্যায় নিষ্ঠাবান এবং আদর্শ মানুষরা যদি আমাদেরকে মহব্বত করে, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিনও আমাকে ভালোবাসেন, আমাকে মহব্বত করেন। আর দুনিয়ার ভালো মানুষরা যদি আমাকে ভালো না বাসে, মহব্বত না করে, তাহলে বুঝতে হবে আমি এখনও আল্লাহর প্রিয় হতে পারিনি। 2 নম্বর যে আমলটার কথা বা 2 নম্বর যে লক্ষণটা, আলামতটার কথা আমরা বলবো, সেটা হচ্ছে যে দেখতে হবে যে আমার আপনার জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পুরোপুরি ফলো করছি কিনা। আমাদের জীবনে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন আদর্শ ছিল, সেই জীবন আদর্শ যদি আমার জীবনে, আপনার জীবনে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আমাদের জীবনে না থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন না। এই বিষয়ে সূরা আলে ইমরানের 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও নবী, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা এবং মহব্বত পেতে চাও, তাহলে আমি নবীকে ভালোবাসো। তোমরা যদি আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে অনুসরণ করো, আমি নবীর সুন্নাহকে তোমরা যদি ফলো করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই হাদিস থেকে, এই আয়াত থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, প্রয়োগ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে মহব্বত করবেন। 3 নম্বর যে আলামত বা 3 নম্বর যে লক্ষণটার কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন কি না সেটা বোঝার 3 নম্বর আলামত হচ্ছে ইসলামী জ্ঞান বিজ্ঞানের সাথে সম্পৃক্ত থাকা। আপনি যদি ইসলামী জ্ঞান বিজ্ঞানের সাথে সম্পৃক্ত থাকেন, মনে করেন আপনি একজন কোরআনের একজন ছাত্র, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের একজন ছাত্র, অথবা কোরআনের একজন শিক্ষক, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের একজন শিক্ষক, যদি ইসলামী জ্ঞান বিজ্ঞান চর্চার সাথে যদি আপনার সংশ্লিষ্টতা থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচুর ভালোবাসেন, প্রচুর মহব্বত করেন। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মঙ্গল চান, যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের জ্ঞান দান করেন, ইসলামের, কোরআনের এবং রাসূলের সুন্নার জ্ঞান তাদের মাঝে দান করেন, তাদেরকে কোরআন এবং সুন্নার জ্ঞান এবং শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে গড়ে তোলেন। তো এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ইসলামী জ্ঞান চর্চার সাথে আপনার যদি সংশ্লিষ্টতা থাকে, আপনি যদি কোরআনের একজন ছাত্র হতে পারেন, রাসূলের হাদিসের ছাত্র হতে পারেন, বা কোরআনের শিক্ষক বা রাসূলের হাদিসের শিক্ষক হতে পারেন, ইসলামী জ্ঞান বিজ্ঞানের সাথে যদি আপনার সংশ্লিষ্টতা থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচুর ভালোবাসেন, প্রচুর মহব্বত করেন। এরপরে 4 নম্বর যে আলামত আল্লাহর ভালোবাসা বোঝার বা আল্লাহর ভালোবাসা পাওয়ার 4 নম্বর আলামত হচ্ছে যে আপনি কাদের সাথে চলাফেরা করছেন, আপনি যাদের সাথে চলাফেরা করছেন তাদেরকে একটু জাস্টিফাই করেন, এই মানুষগুলো কেমন। আপনার ফ্রেন্ড সার্কেলের যারা মেম্বাররা আছে, আপনার ফ্রেন্ড সার্কেল মেম্বাররা তারা কেমন? তারা যদি ভালো হয়, তারা যদি আল্লাহর মহব্বতের মানুষ হয়, তারা যদি আল্লাহর প্রিয় বান্দা হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। আর আপনার ফ্রেন্ড সার্কেল এটা যদি খারাপ হয়, খারাপ লোকদের সাথে যদি আপনার চলাফেরা, আপনার উঠা বসা, আপনার বন্ধুত্ব থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিনও আপনাকে ভালোবাসেন না। এই বিষয়ে সুনানে আবি দাউদের বর্ণনা এসেছে, বিশ্বনবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাথে সংশ্লিষ্টতা এবং সাদৃশ্যতা রাখে সে তাদেরই অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। পরিষ্কার হাদিস। আপনার সম্পর্ক যদি থাকে ভালো মানুষের সাথে, আপনার সম্পর্ক যদি থাকে আল্লাহওয়ালার সাথে, তাহলে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসবেন। আর আপনার সম্পর্ক যদি থাকে খারাপ লোকদের সাথে, আপনার সম্পর্ক যদি থাকে ওই সমস্ত ব্যক্তিদের সাথে যাদেরকে আল্লাহ ভালোবাসেন না, আল্লাহ মহব্বত করেন না, বা আল্লাহকে যারা মহব্বত করে না, তাহলে বুঝতে হবে যে আপনাকে আল্লাহ পাক ভালোবাসেন না। এজন্য আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে দুনিয়ার যারা ভালো মানুষ তাদের সাথে সম্পর্ক রাখা। আপনার ফ্রেন্ড সার্কেলের মেম্বাররা যেন ভালো মানুষ হয়, তারা যেন সৎ, ন্যায় নিষ্ঠাবান এবং আল্লাহ প্রেমী হয়, এই বিষয়টা এনশিওর করতে হবে। সর্বশেষ 5 নম্বর যে আলামত বা 5 নম্বর যে লক্ষণটার কথা বলবো, সেটা হচ্ছে যে আপনার জীবনে অনেক বিপদ আপদ আসবে, কিন্তু এই বিপদ আপদে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন, আপনি আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে স্যাটিসফাইড থাকতে পারবেন, সন্তুষ্ট থাকতে পারবেন। আপনার জীবনে যদি অনেক বেশি বিপদ আপদ আসে, অনেক বেশি টেনশন ডিপ্রেশন যদি আপনার জীবনে আসে, এবং সেই সমস্ত বিপদ আপদে যদি আপনি ধৈর্যের পরিচয় দিতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনাকে মহব্বত করেন। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, বিশ্বনবী বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাতু। যে আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক ধরনের পরীক্ষা নেন, অনেক ধরনের বিপদ আপদ তাকে দিয়ে থাকেন, অনেক ধরনের বিপদ আপদে তাকে আক্রান্ত করে থাকেন। কিন্তু সে যদি এই বিপদ আপদে পড়ে, সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকে, স্যাটিসফাইড থাকে, আল্লাহর সন্তুষ্টর ব্যাপারে, আল্লাহর ফায়সালার ব্যাপারে সে যদি সন্তুষ্ট থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন, তাকে মহব্বত করেন। কিন্তু সে যদি অস্থির হয়ে যায়, অধৈর্য হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন না। তো এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি আল্লাহর ভালোবাসা এবং মহব্বতের পাত্র হতে চাই, তাহলে আমাদের জীবনে টুকটাক বিপদ আপদ আসবে।
আমাদের জীবনে হতে পারে বাতিল এবং কুফরি শক্তি আমাদেরকে জেলখানায় আবদ্ধ করতে পারে, আমাদেরকে শারীরিক মানসিক টর্চার করতে পারে, নির্যাতন করতে পারে, অত্যাচার করতে পারে। কিন্তু এই সকল বিপদাপদ, এই সকল বিপদে, অত্যাচার নির্যাতনের মুখে পড়ে আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, ধৈর্যের পরিচয় দিতে পারি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। তাহলে আজকে আমরা জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবাসেন কি না, আপনাকে ভালোবাসেন কি না। আল্লাহর ভালোবাসা বোঝার সর্বমোট পাঁচটা আলামত বা লক্ষণ রয়েছে। এর মধ্যে 1 নম্বর হচ্ছে দুনিয়ার ভালো মানুষরা আপনাকে ভালোবাসে কি না, দুনিয়ার যারা নেক এমনিভাবে আদর্শ মানুষ তারা আপনাকে ভালোবাসেন কি না সেটা দেখতে হবে। দুনিয়ার ভালো মানুষরা যদি আপনাকে ভালোবাসে, বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসে। 2 নম্বর হচ্ছে আপনার পুরো জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনি ফলো করছেন কি না সেটা দেখতে হবে। 3 নম্বর হচ্ছে আপনি যদি ইসলামিক জ্ঞান বিজ্ঞানের সাথে সম্পৃক্ত থাকেন, আপনি যদি কোরআন হাদিসের একজন ছাত্র হন বা কোরআন হাদিসের কোনো শিক্ষক হন, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে অনেক ভালোবাসেন। 4 নম্বর হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল কারা, আপনি কাদের সাথে চলাফেরা করছেন তাদেরকে জাস্টিফাই করতে হবে। আপনার ফ্রেন্ড সার্কেল যদি ভালো হয়, আপনার যারা বন্ধু বান্ধব তারা যদি আল্লাহওয়ালা হয়, তারা যদি আল্লাহর প্রিয় মানুষ হয়, বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। আর যদি খারাপ লোকদের সাথে আপনার চলাফেরা হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন না। সর্বশেষ 5 নম্বর হচ্ছে আপনার জীবনযাপনে সর্বশেষ 5 নম্বর আলামত হচ্ছে আপনার জীবনে অনেক ধরনের বিপদ আপদ আসবে। এই সমস্ত বিপদ আপদে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আপনি যদি আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে স্যাটিসফাইড থাকতে পারেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন। এই পাঁচটা আলামত যদি আমাদের কারো জীবনে থাকে, তাহলে বুঝতে হবে আমরা আল্লাহ পাকের ভালোবাসা পেয়েছি, আল্লাহ পাকের মহব্বত পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক।